হ্যালো বন্ধুরা, welcome to Tanur Songshar. এই রবিবার যেহেতু বাড়িতে ছিলাম না, বাজারও করে উঠতে পারিনি, তাই কিছু সবজিরও প্রয়োজন ছিল যেগুলো কালকে অফিস থেকে ফেরার পথে কিনতেও পারিনি। তো আজকে সকালবেলা অফিস যাওয়ার আগে আমি এগুলো অনলাইনে অর্ডার করেছিলাম, তাই এমন সময় এসছিলো এগুলো আর গুছিয়ে রাখতে পারিনি। ওই অপর্ণাকে বলে দিয়েছিলাম, ওই এগুলো সব তুলে এখানে রেখে দিয়েছে। আর এবারে দেখো দেখলাম কুমড়ো অর্ডার করেছিলাম, কুমড়োটাকে কি সুন্দর এরকম প্যাক করে ড্রেসিং করে দিয়েছে। এগুলো সব এক এক করে ফ্রিজে তুলবো, পরিষ্কার করে ঢোকাতে হবে, কিন্তু তার আগে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কিছু স্ন্যাক্স নিয়ে নিই খাওয়ার জন্য, কারণ আজকে অফিসেও ঠিক করে খাওয়া হয়নি, কেন জানি না শরীরটা ভালোও লাগছিল না, তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এবার এখন বেশ অনেক কিছুর ঝামেলার কাজ আছে, এই সব সবজিগুলোকে ফ্রিজে তুলতে হবে, এমনিতেও বাড়ির বেশ কিছু কাজ পড়ে রয়েছে, তো এটা থাকলে কি খেতে খেতে কাজটা করাও যাবে, পেটটাও ভরবে। আজকে তুলনামূলকভাবে একটু তাড়াতাড়িও যদি অফিস থেকে এসছি, তাই জন্য ভাবলাম ছেলেটার জন্য একটু স্যুপ বানিয়ে দিই। এমনিতে রাত্রিবেলায় শুধু আমার কাছে খায়, আর স্কুল যাওয়ার সময় তো মায়ের কাছ থেকেই খেয়ে যায়, তো এত কিছু তো আর খেয়ে যেতে পারে না। ওই ধরো একটু ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ডিম বা মাছ, এরকম ধরনের জিনিসপত্র। তো সবজিটা একদমই খাওয়া হয় না, রাত্রিবেলা দিলেও ঘ্যান ঘ্যান করতে থাকে, খায় না। তো এখন তো ভালোই হয়েছে, শীতের বিভিন্ন রকমের সবজিও আছে, ভাবলাম একটু গরম গরম স্যুপ করে দিই। চলে আসবে এক্ষুনি, গেছে খেলতে, ততক্ষণে আমার স্যুপটাও রেডি হয়ে যাবে, তাহলে ওকে দিয়েও দিতে পারবো। আর আজকে যেহেতু নিরামিষ দিন, কোনো রকম অন্য কিছু পেঁয়াজ বা চিকেন কিছুই দিতে পারলাম না, তাই জন্য একটু টেস্টের জন্য অল্প একটু পাতি লেবু দিয়েছিলাম, আর তারপরে আস্তে আস্তে অ্যারারুট দিয়ে এটাকে ঠিক করার জন্য যতটুকুন প্রয়োজন হয় আর কি। যদিও সবজি খাওয়াতে ওর কোনো অরুচি নেই, কিন্তু কিছু কিছু জিনিস যেমন এই বিট, এগুলো শুধু সবজি হলে ওকে খাওয়ানো যায় না, তাই একেবারে এরমভাবে বানালে কি খেয়ে নেবে।
না, তাড়াতাড়ি খেয়ে নাও এটা।
কি এটা?
স্যুপ।
কি স্যুপ এটা?
Vegetable soup. আজকে মঙ্গলবার যেহেতু। খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। কেমন দেখো তো খেয়ে। ভালো খেতে? ভালো লাগছে? খেয়ে নাও, খেয়ে নিয়ে তারপর পড়তে বসো।
ও খেতে থাকুক, আমি ঝটপট করে রাতের রান্নার রেডিটা করে নিই। যদিও রান্না সবই আছে, কিন্তু একটু কৌশিকের জন্য কুমড়ো ভাতে দেব। আমাদের বাড়িতে মাম্মাম এই জিনিসটা খুব ভালোবাসতেন, সব রকম সবজি দিয়ে, বিশেষ করে এই শীতকালে সব রকম সবজি দিয়ে একটা সেদ্ধ মতন করে মাখতেন এবং সেটা দিয়ে একটু তার মধ্যে কাঁচা তেল, কাঁচা পেঁয়াজ দিয়ে খেতেন। চলো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার সব কাজ সারাও হয়ে গেল। এবার ডিনারের জন্য রেডি হই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। আর অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। টাটা।